বিশ্বের বিভিন্ন দেশে জার্মান শেফার্ড, গোল্ডেন রিট্রিভার বা স্প্যানিয়েল প্রজাতির প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর পুলিশকে বিভিন্ন কাজে সহযোগিতা করে। তবে কর্গি জাতের ছোট্ট পায়ের কুকুর পুলিশের কাজে সহযোগিতা করছে এমন খবর খুব কমই শোনা যায়। চীনে ফুজাই নামের একটি কর্গি কুকুর পুলিশের দায়িত্ব পালন করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কুকুরটির ৪ লাখের বেশি অনুসারী রয়েছে, যেখানে প্রতিনিয়ত এটির বিভিন্ন কর্মকাণ্ডের ভিডিও পোস্ট করা হয়। গত অক্টোবরে চীনের শানডং প্রদেশের ওয়েফাং শহরের জননিরাপত্তা ব্যুরোতে যুক্ত হয় ফুজাই। কর্মতৎপর ছোট্ট কুকুরটি স্নিফার ডগ হিসেবে কাজ করছে। তীক্ষ্ণ ঘ্রাণশক্তি ব্যবহার করে যে কোনো ধরনের বিস্ফোরক শনাক্ত করতে পারে সে। শুধু দক্ষতাই নয়, বাহ্যিক সৌন্দর্য, ছেলে মানুষই আচরণ আর খাবারের প্রতি অদম্য আসক্তি দিয়ে সবার মনোযোগ আকর্ষণ করেছে ফুজাই। কর্গি প্রজাতির এই কুকুর একসময় ঘরোয়া পোষা প্রাণী ছিল। গত বছর এটি পুলিশে যোগ দেয়। সে ঘটনা ছিল বেশ মজার। পুলিশ প্রশিক্ষক ঝাও সিং শুয়াই একদিন ফুজাইকে একটি পার্কে দেখতে পান। নাম ধরে ডাকতেই এটি আনন্দের সঙ্গে দৌড়ে চলে আসে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ঝাও বলেন, ফুজাই খাবার দেখলে মোটেই ঠিক থাকতে পারে না। এটা প্রমাণ করে যে তার মধ্যে কাজ করার ইচ্ছাশক্তি প্রবল। তবে এই ইচ্ছাশক্তি কুকুরটিকে অনেক সাফল্যের পাশাপাশি কিছু মজার বিপত্তির মুখেও ফেলেছে। সম্প্রতি টহলের সময় একটি শিশুর হাত থেকে সসেজ ছিনিয়ে নেয় ফুজাই, আর সেই দৃশ্য একটি ভিডিওতে ধরা পড়ে। ওই ঘটনার পর প্রশিক্ষকরা কুকুরটির খাবারের প্রতি দুর্বলতা নিয়ন্ত্রণে কাজ শুরু করেন। তবে এই ঘটনায় তার জনপ্রিয়তা আরও বেড়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকেরা তাকে ব্যাপক উৎসাহ দেন, সঙ্গে আরও সসেজ দেওয়ার প্রস্তাব। ফুজাই প্রমাণ করেছে যে সে পুলিশের দক্ষ সদস্য। ছোট আকারের হওয়ার কারণে এটি এমন জায়গায় ঢুকতে পারে যেখানে বড় কুকুর যেতে পারে না, যেমন গাড়ির নিচে বা বাসের সিটের তলায় অনায়াসেই ঢুকে যেতে পারে ফুজাই। এই যোগ্যতা তাকে অনন্য ও অপ্রত্যাশিত সম্পদে পরিণত করেছে। টিকটকের মতো চীনের আরেকটি প্ল্যাটফর্ম দাউইনে ফুজাইয়ের জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে উঠেছে। সেখানে ওয়েফাং পুলিশ নিয়মিত এটির সম্পর্কে হালনাগাদ তথ্য জানায়। ফুজাই ও তার সঙ্গীরা শিরোনামের একটি অ্যাকাউন্টে ইতিমধ্যে ৪ লাখের বেশি অনুসারী যুক্ত হয়েছে। ভক্তরা নিয়মিত তার সানগ্লাস পরা, উৎসবে পাহারা দেওয়া ও প্রশিক্ষণ মহড়ায় অংশ নেওয়ার ছবি দেখতে অ্যাকাউন্টে ডু মারেন।